বাবুল মিয়া জিজ্ঞাসা আবার আবার জিজ্ঞান।
তুমি কোন থেকে আইছো? স্কুল থেকে? হ্যাঁ, আগে তুমি, হ্যাঁ
আচ্ছা বাবুল ভাই, ইয়া কি এটি চুরি করছে?
হ্যাঁ, এই তার বলে দুই কয়েল বলে তারা দোকান থেকে লইছে।
তার এক তার এক কয়েলের দাম কত জানেননি?
না, দুই কয়েল লইছে।
এক কয়েলের দাম, হ্যাঁ তো এমন আছে আরো।
আর বহুত তো আছে বেটা, একটা নি বেটা এনো।
হ্যাঁ না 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 না, এই একটা চুরি করছে, এ দুইটা, এ তিনটা,
ওইটা হচ্ছে আরো এই একটা, দুইটা, তিনটা, এই চারটা, আরো আছে।
চারটা, হ্যাঁ
মুসল্লা কোন থেকে আনছো বাবু?
মহিলা কত জিজ্ঞাসা জিজ্ঞাসা।
আরো এন ফেফেও তো আছে, ফাইভও তো আছে। হ্যাঁ
আল্লাহ জানে রে কারে কারে
গাড়ি রেট করিয়েছে নাকি? যা গাড়ি সহ নাকি?
এলাচ
আরে এলা এলাচি এন এক কিলো হবে নি?
আরে
এক এক কিলোর দাম কত?
এক কিলো বেশি বেটা, দুই কিলো,
এক এক কেজির দাম কত?
দুই কিলো হইব। পাঁচ হাজার, পাঁচ হাজার, আড়াই হাজার না তিন হাজার টাকা।
হ্যাঁ
এই জিরা আছে। এটি কোথা থেকে নিছো? মা তুমি আমার লগে
না না, তুই বলো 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 বলো।
হ্যাঁ, এটি বাইর থেকে আনছে, চুরি করে না?
আচ্ছা বাউল ভাই, এই তো গেল সাইড কয়েল তার, এর এন আরো অন্য অন্য আরো কিতা জানি আছে। ওই এন এটা কিতা?
এটি আনছো কোথা থেকে?
এটা কি চুরি করা? এটা কি চুরি করা? আর এটাও কি চুরি করা?
তোমার তখন জেলে দিব। আম্মু সত্য করো, তোমার কিন্তু জেলে দিয়ে দিব।
এখনকার আচ্ছা এটা কি তোমার আব্বু নেই? এই এখানে তো বান্ধা রাখছে, এটা কি তোমার আব্বু?
অটোকার, অটোকার একবার কয় বাপ, একবার কয় চাচা, একবার মাইয়া, একবার কয় আঙ্কেল বলে।
অটো টাকার? আরে তারা তো দোষ না, এগুলো তো ফুলাইন মানুষ, বাচ্চা মানুষ, এগুলো দিয়ে করাইছে।
এটি চুরি করছে।
না না, এই এই তোরাই গাড়ি থেকে গাড়ি থেকে নামো।
গাড়িতে নামবে না। আরে হ্যাঁ, গাড়িতে এটা গাড়িতে নামে এক সাইডে নেন না, এই অবস্থা খারাপ।
কেস আইছে। হ্যাঁ,
বডি বডি দেখাস না, ঠাকুর বডি দেখা।
আরে এটা স্কুলের ফুলাইন, এটি তো দোষ নাই, এটি বাচ্চা ফুলাইন, এগুলো দিয়া।
আর স্কুলের বলে
এই নুরানি মাদ্রাসাতে পড়ে।
গাড়ি গেছে।
তুমি তুমি কোন মাদ্রাসায় পড়ো? তোমরা কেউ মারছে নাকি? না, তোমরা কেউ মারে নাই। তোমারে কেউ মারছে? তোমরা আরো বরঞ্চ চিপস পানি টানি কিনে এনে দিছে না? তোমরা কেউ মারতো না। তোমাদের আব্বুদের এত খারাপ মানুষ তোমরা জানো নি? আগের থেকে চুরি করতো নি তোমার আব্বু?
আগের থেকে চুরি করতো নি তোমার আব্বু?
তোমরা তো কোনো দোষ নাই, তোমরা তো বাচ্চা মানুষ, তোমাদের কোনো দোষ নাই। তোমার
চুরি করতো নি আম্মু? কত দেই চুরি করতো না?
আগে আর চুরি করতো না? এই তোর আব্বু আর চুরি করতো নি?
আরে এইডি এবার এইডি হলো চোরের লিডার বেটা, কথা বুঝছি বেটা।
হ্যাঁ
সারা জীবন ফোনের মধ্যে আঙ্গুল দিয়ে আমি আইছি, এইডি হইলো চোরের লিডার। এইডি দিয়ে চুরি করাইবো, হেতে আরামসে খাইবো, বুঝেন না?
তাহলে পোলাপান জানে যে আজকে চোর। এতদিন কি কি ছিল? এতদিন অররে লয়ে চুরি করছে, আজকে ধরা খাওয়ানো করতেছে, আজকে আর আব্বা ধরছে। তাহলে চার কয়েল তার, তারপরে এই চামচ, ফ্লাক্স, এই হইলো এই এক কয়েল তার, এই দুই কয়েল, এই তিন কয়েল, এই চার কয়েল, ঠিক আছে নি?
আপনি এটি বার করেন না, একটা একটা করে, এটি একটা একটা করে দেন না। আবার এন ফাইভ আছে না, ফাইভ
এরপরে হইলো আর ফাইভের নিচে আরো কিতে আছে,
ফাইভের নিচে মনে হয় এটি পেপে পেপে মনে হয়। আচ্ছা যাক, হ্যাঁ।
এই হইলো ফাইভ, ঠিক আছে নি?
আর এগুলো সরো থাক। এই তো তোমরা ব্যথা পাইবা, লইরো না।
এই হইলো দুই কেজি এলাচ হইব, ঠিক আছে, দুই কেজিরও বেশি হইব,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে হইলো মানে পলিথিন আরো তিন কেজি, মানে চিপস আরো জিরা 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 মনে করো আরো তিন কেজি হইব, ঠিক আছে।
ওই এন কি আরো আছে? আচ্ছা বাবুল ভাই, এবার এবারে যে কত টাকার মাল হইতে পারে এগুলো?
এগুলো
এগুলা সহ, এগুলা সহ
এটা ম্যাক্সিমাম এটা দেড় থেকে দুই হাজার টাকা অথবা এক হাজার টাকা চামিচ, ঠিক আছে নি এটা।
এইটা আর এগুলা
আর
এগুলো তো ইয়া
এই এই
আর এটা হলো ফ্লাক্স, এটারও হাজার দেড় হাজার দাম।
হুম না না এগুলোর দোষ নাই
তারপরে এগুলি হলো কি,
এগুলা দোষ না, এটা সহকর্মী দোষ নাই কইও না পারো,
এগুলির দাম আছে, এগুলি কত করে?
না, এটি বাচ্চা ফলান, এটি স্কুলের বাচ্চা ফলান।
ঠিক আছে? এগুলা সহকর্মী।
এটা তুলিস না, এটা অনেক দাম আর কি।
এরার কি হয়?
এগুলো এগুলো মনে হয় অনেক দাম।
হ্যাঁ, আর কয়েল কত করে আমি তো আর জানি
না কয়েল এটা মনে হয় সাড়ে তিন হাজার না চার হাজার।
এইটা
চার হাজার করে হইলে চার কয়েল,
মায়ের স্কুল থেকে লই হ্যাঁ, মায়ের স্কুল থেকে
এই মায়ের মায়ের কি হলো?
মায়ের আব্বা, মায়ের বাবা।
এর মানে দুজনের,
হাতের বাপ হই
চার কয়েল
মানে বাচ্চা বাচ্চা দুটা এর
বাই বোন। হ্যাঁ,
এরা কয় আর কি।
এ হাতে চুরি করছে না, হাতে শিকার যায়।
হেতে আরে খাইছে রে সাংঘাতিক এ না।
হ্যাঁ, হাতে শিকার গেছে, হাতে চুরি করছে যে।
আচ্ছা,
কে
এ হাতে চুরি করছে যে শিকার গেছে, হাতে দুই কল লইছে জাকির ভাই দোকান।
জাকির ভাই, এই এই জাকির ভাই, এটা কি আপনার সামান না? জাকির ভাই, এটা কি আপনার দোকানের না? এটা কার দোকানের? এগুলা এটা এটা এ চার এনো তার আছে চার কয়েল, আর এনো আবার ফাইভ আছে।
এ তোরা বাচ্চা মানুষ, তোরা যে তোর বাপের সাথে এগুলা করস, তোরা লাইফে কি বেটা চিন্তা করস? বল আমরা পোলার মানুষ, আমরা কি লেগে চুরি করিলাম?
এই নামি
এ।